বুঝলি তাই দেখ। আছে। যে গাড়িগুলো ডিক্সির এই জায়গা কুটকুট কুটকুট, আরে বোঝা যায় না, রোগ ধরা পড়ে না। এই ডিক্সির ব্রেক শু এই জায়গাতে নড়ে, যার জন্য কুটকুট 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 ব্রেক চাপলে আবার কুটকুট বন্ধ হয়ে যায়। তাই এই জায়গা গ্যাটিস দিলি, এই জায়গা টেপ পেঁচাই বা এই জায়গা রবার ভরাই দিলি ঠিক হয়ে যায়। মাইনাস দিয়ে আবার।
এইগুলো কি হবে? এই আছে। এইগুলো কি হবে? এই আছে।
ওই যে হোন্ডা নিয়ে দিই।
আমার সব ধরনের তো ভালো লাগে, আমি কি হলো?
ঘুম ভাঙেছে।
ক্যালিপারের নিচে এই যে লকের এই জায়গায় রবার কাটিয়ে ভরা নিতে হবে, তাহলে এই শব্দটা বন্ধ হয়ে যাবে।
টাওয়ারটা প্লাগিং
কুটকুট কুটকুট যে আওয়াজ হয়, এই আওয়াজটা আর হবে না। অনেক সময় দেখা যাচ্ছে গলা টাইট দিই, ডাম্পারের নাট টাইট দিই, ডাম্পারের অয়েল চেঞ্জ করি, কিন্তু এই শব্দটা খুঁজে পাওয়া যায় না। আপনারা এই কাজটা করলে, এই কাজটুক করলে গাড়ির কুটকুট শব্দটা বন্ধ হয়ে যাবে, কারণ ব্রেক শু যত পুরনো হয়ে যায় তত জায়গা বাড়তি থাকে ওই জায়গায়, যার জন্য এই শব্দটা একটু বেশি হয়। এখন সুষ্ঠুভাবে দেন জায়গায় ব্রেক, কোনো সমস্যা নেই, শব্দ বন্ধ।